হ্যালো বন্ধুরা, এই দেখুন আজকে এখন পর্যন্ত কুয়াশা, আরও কতক্ষণ থাকবে আমার জানা নেই। এই দেখুন এখনও কত কুয়াশা রয়ে গেছে, রৌদ্র কখন উঠবে তারও ঠিকানা নাই। আমার সব কাজ শেষ, রান্নাবাটি শেষ, রান্নাবাটি খেলেছি এতক্ষণ। এখন আর কি করব এটাই চিন্তা করছি। আপনারা সবাই কি করছেন? আমি এখন বাইরে হেঁটে হেঁটে দেখাচ্ছি আমাদের বাড়িটা। এই দেখুন আমাদের একদম ভাঙ্গাচোরা বাড়ি। এই দেখুন বন্ধুরা, আজকে ঠান্ডার মধ্যে কি করব সেটাই ভেবে পাচ্ছি না বন্ধুরা। সবাই কেমন আছেন অবশ্যই বলবেন কমেন্টে। এই দেখুন আমার ফুলগুলা। এই দেখুন এখানে ধনিয়া করেছিলাম, সবাইকে দেখিয়েছি ওই দিন। এই দেখুন, এই দেখুন সিম ধরেছে, এখন ছোট ছোট আছে। সবাই আসবেন সিম নিয়ে যাবার জন্য। আমাদের বাড়িতে অনেক প্রচুর সিম আছে। এই দেখুন অনেক অনেক সিম। এই দেখুন পুরোটাতে সিম লাগিয়ে দিয়েছি। কার কার বাড়িতে আছে কমেন্টে অবশ্যই বলবেন। এই দেখুন।
বিস্কুট আর ডাল।
আজকে সকালটা খুব সুন্দর, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, খুব ভালো লাগছে। এই দেখুন বন্ধুরা, ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগে। কার কার ফুল ভালো লাগে অবশ্যই বলবেন কমেন্টে। এই দেখুন, এই দেখুন, সবাই কি করছেন, কেমন আছেন, অবশ্যই বলবেন। আমিও খুব ভালো আছি। শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা।